ইতালিতে আসার পরে সবার একটা স্বপ্ন থাকবে থাকে যে কখন আমি সিটিজেন হব, কখন আমার হাতে লাল পাসপোর্ট হবে। যাক আলহামদুলিল্লাহ, আমার তো দশ বছর আগে শখটা পূরণ হয়েছে। এখন আপনারা যারা নতুন আসছেন, যারা ছোট ছোট ভুল করেন, তাদের জন্য আজকে আমি যাওয়ার পথে এই মেসেজটা দিচ্ছি। আপনারা ইতালিতে যখনই আসবেন, আপনাদের যখনই ডকুমেন্টস হয়ে যাবে, আপনারা কিন্তু রেসিডেন্টটা যে কোনো মূল্যে হোক নিয়ে নেবেন। সেটা আপনি নিজে বাসা ভাড়া নিয়ে হোক, কিনা হোক বা অন্য কারো বাসায় থাকেন, আপনি কাত্তা দিন দিতা যেটা বলে কমিউনিটি থেকে আমাদের যেটা রেসিডেন্ট ঠিকানা, স্থায়ী ঠিকানা, ওই রেসিডেন্ট কার্ডটা আপনারা করাবেন। অনেকে আছে প্রথম অবস্থায় দেখা গেছে আসার পরে দুই চার বছর চলে যায় যে রেসিডেন্ট পায় না, বা রেসিডেন্ট যে বাসায় থাকবে ওনারা হয়তো বা টাকার বিনিময়ে রেসিডেন্ট দিতে চায়, তখন টাকাটা খরচ করতে চায় না, মানে এটাকে এত বেশি গুরুত্ব দেয় না। না দেওয়ার কারণে অনেকে দেখা গেছে ইতালির বয়স সৌজন্য পায় দুই তিন বছর হয়ে যায়, কিন্তু তাদের রেসিডেন্ট কার্ডটা থাকে না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি এই স্বপ্নটা পূরণ করতে চান, আপনার কিন্তু সৌজন্যর বয়স দেখবে না, আপনার দেখবে রেসিডেন্ট কার্ড ইতালিতে আপনার কত বছর হয়েছে। যদি রেসিডেন্টের দশ বছর হয়, তখন গিয়ে আপনি এই স্বপ্নটা পূরণ করার জন্য আবেদন করতে পারবেন। আর রেসিডেন্টের সাথে সাথে আপনার তখন বার্ষিক কুদ লাগবে, বাসার আলোচ্য লাগবে, স্কুলের সার্টিফিকেট লাগবে, এগুলো তো আপনি সব কিছু করাতে হবে। ওই দশ বছর যথেষ্ট সময় এগুলো করানোর জন্য। কিন্তু আপনার রেসিডেন্ট কার্ডটা কিন্তু আপনার একদিন যাওয়া মানে আপনার একদিন পিছায় যাওয়া। এই জন্য অবশ্যই আপনারা যখন আসবেন ইতালিতে, যখন আপনাদের ডকুমেন্টস হয়ে যাবে, তখন আপনারা রেসিডেন্ট কার্ডটা যে কোনো বিনিময়ে হোক এটা আপনি নিয়ে রাখবেন। শুধু নিয়ে রাখলে হবে না, হয়তো বা একবার নিছেন, এরপরে যদি আপনার কারো এটা যদি কাটা পড়ে যায়, কেউ যদি কন্ট্রাক্ট শেষ আপনার এটা যদি কেটে কেটে দেয় যে আমার বাসায় থাকে না, তখন কিন্তু আপনার ওই রেসিডেন্টের কোনো মূল্য থাকবে না। আপনি কিন্তু আরেক বাসায় ছয় মাসের মধ্যে কিন্তু রেসিডেন্ট করতে হবে। ছয় মাস নাকি কয় মাসের মধ্যে কিন্তু আপনার রেসিডেন্ট করতে হবে। না হলে যদি দেখে যে আপনার রেসিডেন্ট নেই, তখন কিন্তু আর সেটা আপনার ওই বছর থেকে ধরবে না। কারণ আমার নিজের লোক এরকম আপনার ধরা মানে এরকম একটা সমস্যায় পড়ে গেছে, মনে করছে রেসিডেন্টের মেয়াদ আছে প্রথম থেকে, কিন্তু মাঝখানে দেখে যে ছয় মাসের বেশি তার ইতালিতে রেসিডেন্ট ছিল না, এটা আনুল্লারে করে দিছে, যে বাসায় ছিল পরে সে পাসপোর্টের জন্য দোমান্দা করতে পারে নাই। তাই আমি ভাবছি আজকে যাওয়ার পথে আমার এই কথাটা মনে পড়ছে যে এরকম অনেকে মানে আমার পরিচিত দুই চারজনে এরকম রেসিডেন্টের দোমান্দা করে মাঝখানে ছিল না। মানে অনেকের বাসায় থাকে যে আমি এক বছরের জন্য আপনাকে রেসিডেন্ট দিব, ঠিক এক বছর শেষ হয়ে গেলে ওনারা কমিউনিটিতে যায় বলে যে আমার বাসায় থাকে না। তো দেখা গেছে যে রোকে করছে ও তো আর হয়তোবা জানতেছে না, তার কোনো দরকার হলে সে আবার দোমান্দা দেয়, কিন্তু ওই মাঝখানে যদি থাকে না যে তখন তারা এটা ক্যান্সেল করে দেয়। আবার আপনি যখন আরেক বাসায় রেসিডেন্ট করবেন তখন যায় আবার হিসাব ধরে, কিন্তু এটা ল্যাপস হয়ে যায়। তাই এই বিষয়গুলো একটু যখন আসবেন একটু খেয়াল রাখবেন। যদি আপনার এই স্বপ্নটা পূরণ করতে চান, আপনারা সবসময় কন্ট্রাক্টে চাকরি করবেন এবং রেসিডেন্ট রাখবেন ইতালিতে। এই বিষয়টা মাথায় রাখবেন অবশ্যই। ভালো থাকবেন।
আর দোয়া করি সবাই স্বপ্ন পূরণ হোক। আল্লাহ হাফিজ।